হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আব্বুর সাথে মাছ মারার প্রতিযোগিতা হবে। আজকে কিন্তু জালেও না মশারিও না, জাস্ট আজকে হাত দিয়ে মাছ ধরা। তো দেখবো আজকে কার ভাগ্য ভালো, কে কয়টা মাছ হাত দিয়ে ধরতে পারে, বা আব্বু জিতে নাকি আমি জিতি। আজকে ছেলে আর বাবার মধ্যে লড়াই হবে, দেখবো আজকে কে বেশি মাছ ধরতে পারে। তো ভিডিওর সাথে থাকুন। আর একটা কথা বলি, আব্বুর সাথে যেই আনন্দগুলো করে আমি ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন, আমার কিন্তু এগুলো খুবই ভালো লাগে, কারণ একটা ছেলের কিন্তু সব থেকে ইমোশনাল জায়গা কিন্তু তার বাবা। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। তো আসেন আমরা আজকে মাছ ধরবো, আজকে দেখবো কে বেশি মাছ ধরে। আব্বু কিন্তু অলরেডি পুকুরে নেমে গেছে, তো দেখা যাক আজকে কি হয়। আসেন আব্বুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আব্বু, আজকে আপনারা আমার তো মাছ ধরার প্রতিযোগিতা হবে। আমার সব ভিউয়াররা তো আপনারা আমার মাছ ধরার মানে একটা প্রতিযোগিতা দিছি যে আজকে আপনি জিতবেন নাকি আমি জিতবো মাছ ধরে।
দেখা যাক কে জেতে।
আব্বু তো মানে আগে থেকে প্রচুর পরিমাণে মাছ ধরতো।
হ্যাঁ হ্যাঁ, ভালো, আগে মাছ ভালোই ধরতাম।
আব্বু আগে তো আপনি প্রচুর মাছ ধরতেন বিলেন না? তাহলে হয়ে যাক বাপ বেটার মাঝে আজকে দেখা যাক কে বেশি মাছ ধরতে পারে। তো আপনারা সাথে থাকেন। মাছ কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে, আলহামদুলিল্লাহ আব্বুই প্রথমে ধরে ফেলছে। তো দেখা যাক কি হয়।
আমার মনে হয় প্রত্যেকটা সন্তানদের তাদের বাবাদেরকে মাথায় করে রাখা উচিত, কারণ আপনি একবার ভাবেন এই প্রফেশনাল মানুষগুলো যদি না থাকতো আমাদের অবস্থাটা কি হবে কখনো ভেবে দেখেছেন? যাদের জন্য আমরা এতটা সিকিওর, এতটা ঠান্ডা মাথায় জীবনযাপন করছি, আসলে তাদেরকে কোনো রকম ছোট করে দেখার কোনো সুযোগ নেই। বাবা থাকতে যদি মূল্যায়ন না করেন, হারিয়ে গেলে মূল্যায়ন করে কি লাভ বলেন? যত ব্যস্ততায় থাকেন না কেন মা বাবার প্রতি খেয়াল রাখবেন, তাদের মতো আর পৃথিবীতে কেউ আপনাকে যত্ন করবে না।
আসলে এরকম ভাবে মাছ ধরার মজা কিন্তু একদমই অন্যরকম। আর বিশেষ করে আব্বুর সাথে, আব্বু কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরতেছে, দেখেন বারবার কিন্তু আব্বু মাছ ধরতেছে। আসলে আমি এসব মাছটা ধরতে পারি না, তারপরে যতটুকু পারি আসলে আব্বুর সাথে এই যে মজাগুলো করি, আব্বুর সাথে একটু আনন্দ করি, এটা কিন্তু সবাই করতে পারে না। বিশেষ করে একটু ভালোবাসা বাড়ে এই জন্য করি, আর এগুলো আমার করতে খুবই ভালো লাগে। আপনারা সবাই আপনাদের বাবা মাকে ভালোবাসবেন এবং আপনাদের বাবা মার সাথে একটু সময় দিবেন, তাদেরকে একটু তাদের সাথে আনন্দ করবেন, এইটাই কিন্তু, আর কিছু তারা চায় না। বিশেষ করে আসেন, আব্বু কিন্তু অলরেডি মাছ ধরতে, দেখেন আমাদের গ্রামে পোলা পানরা শুধু নেয় পড়ছে মাছ ধরার জন্য। আর আমাদের এইখানে আলহামদুলিল্লাহ ভালো প্রচুর পরিমাণে মাছ বলতে পারেন, কারণ অনেকদিন আগে মাছ ধরা হয়েছে তো মাছ মারা হয় না।
বিশেষ করে মাহে রমজান আসার শুরুতেই আব্বুরা একবার মাছ ধরছিল, আজকে আবারও আব্বু আর আমি একসাথে মিলে দুজন মাছ ধরছি।
এই যে আলহামদুলিল্লাহ একটা মাছ ধরলাম, এই যে আলহামদুলিল্লাহ, যে পায়ে বাচ্চা খালি, বুঝলেন, আমার ভাইকে ভিজে গেছে মনে হয় সম্ভব। ওরে মারে, ওরে মারে, কাটা বেঁচে রে, ওরে মা রে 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 রে, হাতের মধ্যে কাটা বেঁধে গেছে। উফ, ওরে মা, এই দেখেন একবার হাতের মধ্যে কাটা বেঁধে গেছে, মানে তেলাপুই মাছ তো। আব্বুই কিন্তু জিতে গেল শেষ পর্যায়ে। দেখেন আব্বু কিন্তু বারবার কিন্তু মাছগুলা এনে এনে খালি আহ দিচ্ছে পাতিলে। আর দেখেন আপনাদেরকে মাছগুলা দেখাই, আলহামদুলিল্লাহ দেখেন ভালো পরিমাণে মাছ কিন্তু। এগুলা সব, এগুলা কোনো খাদ্য দেয় না, আমরা পুকুরে আমরা সব মাছগুলা এমনিতেই বড় হয়। শীতের সময় কিন্তু মাছ বেশি বড় হয় না। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি কয়েকটা মাছ ধরলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।